এসআইআর আতঙ্কে মৃত ব্যক্তির পরিবারের সাথে কথা বললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রবিবার দুপুরে বহরমপুরের একুশ নম্বর ওয়ার্ডের এসআইআর আতঙ্কে মৃত তারক সাহার বাড়িতে দেখা করতে গেলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন তিনি মৃত তারক সাহার পরিবারের সাথে দেখা করে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দেন এদিন মন্ত্রীর সাথে সেখানে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নারুগোপাল মুখার্জী বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল জেলা সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য তৃণমূল নেতা আপনারা শুনলেন যে কিভাবে আতঙ্কিত হয়েছিলেন দু হাজার দুয়ের লিস্টে নাম নেই বলে তারপরে তাদের মা বাবারও নাম নেই এই ধরনের চারিদিকে শুনছেন শুনে আতঙ্কিত হয়েছেন ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে বাংলাদেশে পাঠিয়ে দেবে একটা সাধারণ ঝালমুড়ি বিক্রি করেন জীবনযাপন করেন সেইভাবে একটা মেয়ের বিয়ে দিয়েছেন ছেলেটা মেন্টালি চ্যালেঞ্জড তো সেইখানে দাঁড়িয়ে এই পরিবার স্ত্রীও পরিচারিকার কাজ করে এ করেন এদিকে ওদিকে কাজ করে মুড়ি বিক্রি করেন ভদ্রলোক মুড়ি বিক্রি করেন তো এই এই আতঙ্কে স্ত্রী বোধহয় বাজারে গিয়েছিলেন সে বাজার থেকে ফিরে দেখেন যে স্বামী একটা গাছেতে তিনি ঝুলছে কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না কিন্তু এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না সেই কি বলবো আমি মানে বলার তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই কিন্তু আমরা আছি তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন আমাদের গোটা দল আছে আমাদের এখানে অপূর্ব আছে অপূর্ব তো দেখছেই এবং নারু আছে চেয়ারম্যান ও দেখছে সব কিছু আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে আমরা আছি আপনারা তো নিজেরাই শুনলেন যে এটা সাধারণ মৃত্যু নয় এটা গলায় দড়ি দিয়েছে এবং সেখানে তার স্ত্রী বলছেন আমরা তো নিজেরা বলছি না তার স্ত্রী বলছেন যে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন গত কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত হয়েছি এটা তো আমরা বলছি না বিজেপি কংগ্রেস সিপিএম কি বলছে তাই দিয়ে তো জগৎ চলবে না তারা তো বলবেই তারা সবাই বলছে যারা আছেন তারা ওর মেয়ে আছে এখানে তা যারা পাড়া প্রতিবেশী তারা বলছেন এটা তৃণমূলের কোনো ব্যাপার নাই তারা বলছেন সুতরাং কি সিপিএম বললো কংগ্রেস বললো বিজেপি বলল জানিনা এক ভাষায় কথা বলতে হবে তাই বোধহয় বলছে জানি না এই আতঙ্কিত হয়ে মানুষের মৃত্যু হচ্ছে নির্বাচন কমিশন কি মানসিকতা অস্ত্র করতে ব্যর্থ হচ্ছে আরো প্রচারমূলক নিয়ে পড়া উচিত কি আত্মরক্ষা মানে কিছুই রক্ষা করছে না নির্বাচন কমিশন এই যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে সেই ভয়ের পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে কোনো রকমের প্রচার তো আমরা কখনো দেখছি না অনেক রকমের তো ধরনের প্রচার হচ্ছে কোনোটা কি কোনো কমিক্যাল চরিত্র নিয়ে টিয়ে অনেক রকমের প্রচার কিন্তু তার মধ্যে কোথাও দেখছি না যে মানুষকে সচেতন করার যে তারা যাতে ভীত না হন সেটা কিন্তু কখনো কোথাও দেখছি না না আমরা দলীয় পক্ষ থেকে এসেছি এবং দলের পক্ষ থেকে যা যা করার ওদের পাশে দাঁড়িয়ে করবার সেটা আমরা এবং করবে সেটাই আমরা মনে করছি আমরা দেখছি যে যদি কোথাও কিছু করিয়ে দেয়া যায় কি না এটা মুখ্যমন্ত্রীর কাছে থেকে আমরা মানে উনি নিশ্চয়ই সব দিকে নজর রাখছেন আমরা দেখবো সেটা যেতে কোথাও কিছু করা যায় আর এই পরিবারের যারা এখনো তো দু সালের নাম নেই বলছে তাহলে তাদের নাম তোলার ব্যবস্থা কি না দু হাজার দুই সালে তো নাম তোলা যাবে না না তাদের তো পরিবারের কারো নাম নেই না পরিবারের নাম ও দু হাজার দুয়ে নেই পরে আছেন পরে আছে দু হাজার দুয়ে এরকম বস্তি এলাকায় কোথায় দু হাজার দুয়ে কার নাম আছে অনেকেরই নেই এখানে বন্যা হয়েছে নেই পরে এসেছে পরে হতে পারে সে এসেছে সেরম হতে পারে তার আর তার বাবা মা তার নাম নেই এইসব দিয়ে তো একটা আতঙ্ক তৈরি করছে কিন্তু ওর ওদের ভোট আমি জানি না কাকে দিয়েছেন তার গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করেছেন কিন্তু এই যে এখান থেকে অনেকে যে এই বাংলা থেকেও অনেকে জিতেছেন ভারতীয় জনতা পার্টি তো তাহলে তাহলে তাদেরকে তো পদত্যাগ করতে হয় তাহলে তারা কেন পদত্যাগ করছে না